আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আওয়াজ বিডির প্রাইম নিউজে। সাথে আছি চম্পিনী দেওয়ান। জানিয়ে দিচ্ছি আজকের দিনের আলোচিত খবরগুলো। দেশে আরও এক হাজার একশো ছেষট্টি জনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়েছে। এ নিয়ে দেশে মোট আক্রান্তের সংখ্যা ছত্রিশ হাজার সাতশো একান্ন জন। এছাড়া গত চব্বিশ ঘন্টায় মারা গেছেন একুশ জন। এ নিয়ে মৃতের মোট সংখ্যা দাঁড়াল পাঁচশো বাইশ জনে। আজ করোনা ভাইরাস নিয়ে নিয়মিত অনলাইন বুলেটিনে এই তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তর। জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ও গাইবান্ধা পাঁচ সাঘাটা ফুলছড়ি আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলে রাব্বি মিয়ার স্ত্রী আনোয়ারা রাব্বি মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সকাল দশটা চল্লিশ মিনিটে রাজধানীর সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। করোনা থেকে রেহাই পেতে প্রতিরোধ ব্যবস্থা জোরদারের বিকল্প নেই জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সামনে বাংলাদেশের জন্য আরও কঠিন সময় আসছে। আজ এক অনলাইন সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। করোনা ভাইরাসে আক্রান্ত হলেও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর শরীরে এখনও আলাদা কোনো জটিলতা দেখা দেয়নি। আজ দুপুরের পরে গণস্বাস্থ্য কেন্দ্রের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ একথা জানিয়েছেন। করোনা যুদ্ধে জনগণের সুরক্ষা নিশ্চিত করতে গিয়ে এখন পর্যন্ত পুলিশের চার হাজার তিপ্পান্ন জন সদস্য করোনায় আক্রান্ত হয়েছেন। এদের মধ্যে এক হাজার একশো উনিশ জন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন আর চোদ্দ জন পুলিশ সদস্য করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহির স্ত্রী নীলুফার মঞ্জুর মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর রাতে সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান রাজধানীর সানবিমস স্কুলের এই প্রতিষ্ঠাতা অধ্যক্ষ। চাঁদপুর পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য এম এ মতিন ব্রেন স্ট্রোকে গত এক সপ্তাহ ভুগে আজ ঢাকার উত্তরা মেডিকেল হাসপাতালে মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ জাতীয় ঐক্যফ্রন্টের দফতর প্রধান জাহাঙ্গীর আলম মিন্টু সত্যতা নিশ্চিত করেছেন। ঠাকুরগাঁওয়ে ভুয়া মসজিদ দেখিয়ে অনুদানের টাকা আত্মসাতের ঘটনায় ইসলামিক ফাউন্ডেশনের প্রতিনিধি ও খতিবের ছ মাসের কারাদণ্ড। আজ দুপুরে এ সাজা প্রদান করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সদর উপজেলা নির্বাহী officer Abdullah Al Mamun. Corona virus মোকাবেলায় একটু কষ্ট হলেও দেশবাসীকে ঘরে থাকার এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিধি মেনে চলার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। ঈদ উল ফিতর উপলক্ষে গতকাল রাতে গুলশানে বেগম জিয়ার সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে সেখান থেকে বেরিয়ে আসার পর দলীয় প্রধানের এই বার্তা সাংবাদিকদের জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সিরাজগঞ্জের চৌহালিতে যমুনা নদীতে অর্ধ শতাধিক যাত্রী নিয়ে নৌকা ডুবে গেছে। নৌকাডুবির ঘটনায় দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ দুপুরের দিকে যমুনা নদীর স্থলচর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। করোনা ভাইরাসের বিস্তার ঠেকাতে বাংলাদেশ সহ এগারোটি দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা বাড়িয়েছে জাপান সরকার।
গতকাল জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে এমনটি জানান। মার্কিন সরকার তার মোট দুশো তেতাল্লিশ বছরের ইতিহাসে শুধুমাত্র ষোলো বছর যুদ্ধ করেনি, তার ইতিহাসের পুরো সময়ে একশো পঁয়ত্রিশটি বড় যুদ্ধ শুরু করেছে। গতকাল ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এই মন্তব্য করেছেন। ঈদের দিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্যের আপস্টেটের বাফেলো শহরের বাসিন্দা ইব্রাহিম হোসেন বাসিদ করোনার উপসর্গ নিয়ে মারা গেছেন। এ নিয়ে যুক্তরাষ্ট্রে করোনায় দুশো ছেষট্টি জন বাংলাদেশির মৃত্যু হল। যুক্তরাষ্ট্রে করোনা মহামারীর মধ্যে প্রবাসীরা স্বাস্থ্যবিধি মেনে চলেই ঈদ উল ফিতর উদযাপন করেছেন। বাড়ির প্রাঙ্গণ, মাঠে অথবা গাড়ির গ্যারেজ ছাড়াও হলরুমে অথবা পার্কিং লটে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে বহু এলাকায়। জানা যায়, ফেসবুকেও নামাজ অনুষ্ঠিত হয়েছে জ্যাকসন হাইটসের মোহাম্মদী সেন্টার থেকে। যেসব দেশে নতুন করে করোনায় আক্রান্ত হওয়ার হার নিম্নমুখী হওয়া শুরু করেছে, সেসব দেশে শিগগিরই দ্বিতীয়বার প্রকোপ শুরু হতে পারে বলে সতর্ক করে দিয়েছে WHO. গতকাল এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান সংস্থাটির জরুরি স্বাস্থ্য বিভাগের প্রধান। করোনা চিকিৎসার জন্য ম্যালেরিয়ার ওষুধ হাইড্রক্সিক্লোরোকুইনের পরীক্ষামূলক চিকিৎসা আপাতত স্থগিত করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তারা বলছে, এই ওষুধ ব্যবহারে রোগীদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। বিলাসবহুল প্রমোদতরী রুবি প্রিন্সেস থেকে ফেরার পর সবশেষ যে নারী নভেল করোনা ভাইরাসে পজিটিভ হয়েছেন, তার শরীরে সত্তর দিন ভাইরাসটি সুপ্ত অবস্থায় ছিল বলে ধারণা করছেন অস্ট্রেলিয়ার চিকিৎসকরা। কুইন্সল্যান্ডে গত সপ্তাহে আরেক নারীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। ভারত থেকে ফেরার দুই মাস বাদে তিনি পজিটিভ হন। ভারতের কেন্দ্রীয় উপজাতি বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী রেণুকা সিং সরকারি চাকরিজীবীদের হুমকি দিয়ে বলেছেন, অন্ধকার কুঠুরিতে নিয়ে গিয়ে বেল্ট দিয়ে পেটাবো। আর সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নাম প্রকাশ না করার শর্তে নোবেলের এক ঘনিষ্ঠজন দাবি করেছেন, দুই হাজার উনিশ সালের পনেরোই নভেম্বর মেহরুবা সালসাবিল নামের একটি মেয়েকে পাঁচ লাখ টাকা দেনমোহরে বিয়ে করেন নোবেল। এর আগে নোবেল রিমি নামের এক মেয়েকে বিয়ে করেছিলেন। বনিবনা না হওয়ায় রিমি নোবেলকে ডিভোর্স দেন। এরপর আত্মীয়ের মধ্যে বিয়ে করেন আবার নোবেল। সেই সম্পর্কেও বিচ্ছেদ ঘটে। জাতীয় অনুশীলন সেন্টারে গত পাঁচ বছরে বেশ কয়েকজন কম বয়সী নারী ধর্ষণের অভিযোগে হাইতির ফুটবল ফেডারেশনের প্রধান ইয়েপসকে নব্বই দিনের জন্য বরখাস্ত করেছে আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফা।